হ্যালো, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো লাইভ একটা হলো সরাসরি আর একটা হলো রেকর্ড করে। তো এখন আমি রেকর্ড করে এটা লাইভ আকারে হয়তো কিছুক্ষণ পর আপলোড করব। তো ভিডিওর মূল যে বিষয়টা ছিল সেটাই আজকে আমি বলার চেষ্টা করতেছি। তো বিভিন্ন সময় পরিবেশ পরিস্থিতি বিবেচনা করে ভিডিওগুলো তৈরি করতে হয়। যারা ডুয়েট ভিডিও বানাতে চাচ্ছেন বা বানাবেন তাদের উদ্দেশ্যেই কিন্তু আজকের আমার এই কথা। তো ডুয়েট ভিডিও আপনারা এমনভাবে তৈরি করেন, মানে ভিডিওর মাঝখানে কোনো ছবি, কোনো লেখা ব্যবহার না করে, বা নিজের কোনো ছবি বা নিজের ভয়েস, বা আমি এই যেভাবে অনেক দেখবেন যে ভয়েস দিয়ে ভিডিও তৈরি, এগুলো করবেন না। এই কারণেই করবেন না, কারণ ওই ভিডিও আপনার তো না, আপনি জাস্ট শুধু ভিডিওর বিষয়বস্তু বলতেছেন বলে ভিডিওটার মালিকানা দাবি করতেছেন, কিন্তু আসলে তো তা না, আসলে তো তা না। তাহলে আপনি ভিডিওটা নষ্ট করলেন কেন? যে ভিডিওটা আপলোড করছে সেও তো চাইলে ওইভাবে ভিডিওর ভিতরে তার ছবি, কিছু লেখা বা বিভিন্ন ধরনের ইফেক্ট দিয়ে কিন্তু ভিডিওটা তিনি সে আপলোড করতে পারতো, তা তো সে করে নাই। সে ক্লিয়ার এবং সুন্দর কোয়ালিটিপূর্ণ একটা ভিডিও আপলোড করছে, যেটা আপনি ডাউনলোড করে আপনি সেখানে আপনার ফেস বা আপনার ফটো বা আপনার নাম ইত্যাদি বসে ভিডিওটা আপনি আপনার পেজে বা ইউটিউব চ্যানেলে বা যেখানে হোক আপনি আপলোড করছেন। তো এতে কি প্রমাণ হলো যে ভিডিও আপনার? আমি, আপনি, আপনার মানে সবাই জানে যে ভিডিওটা আমরা অমুক পেজে দেখছি বা অমুক আইডি দেখছি, হয়তো বা তার থেকে আপনি আরো সুন্দর করে উপস্থাপন করছেন, এতটুকু হতে পারে, বা তার থেকে হয়তো আরো সুন্দর করে আপনি মানে কালার করছেন, কিন্তু ভিডিওটা তো আপনার না। তাহলে আপনি অন্যের ভিডিওটা নষ্ট করলেন কেন? আর যদি ভিডিও আপলোড করতেই হয় আর ওই ভিডিওটা যদি ভালোই লাগে, তাহলে আপনি ডুয়েট করেন। ডুয়েট কিভাবে করবেন? আমার পেজে দেখেন, আমার ইউটিউব চ্যানেলে দেখেন কত সুন্দর ডুয়েট আছে, তার ভিডিও উপরে রাখছি, আমি আমার ভয়েস সহ ফেসলেস ভিডিও নিচে রাখছি, অথবা আমারটা নিচে উপরে রাখছি, তারটা নিচে রাখছি। অর্থাৎ তার ভিডিওর ভিতরে আমি কিন্তু আমার ছবি, নাম ইত্যাদি কিন্তু আমি লিখি নাই, কারণ আমার পেজে আমি আপলোড করবো, এখান থেকে আরেকজন আপলোড করতে পারে, স্বাভাবিক। কারণ ভিডিওর মালিকানা তো আমি মানে রেজিস্ট্রেশন করলেই নাই, বা আমি তো এটা লাইসেন্স করি নাই যে এই ভিডিও আমি শুধু আমার পেজে আপলোড করবো আর কেউ পারবে না, বিষয়টা তো তা না। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। তো এইভাবে আপনারা ভিডিও, আমি বিশেষ করে মানে এটা অনুরোধই বলতে পারে যে এই ধরনের ভিডিও আপনারা করা থেকে বিরত থাকেন। এখন হয়তো বলবেন যে এই ধরনের ভিডিও থেকে ইনকাম হয়, হ্যাঁ, তার যেটাই হোক ভিডিওটা তো আপনার না, মূল কথা হলো ভিডিওটা তো আপনার না, আপনি উপস্থাপন করলে হয়ে গেল। সাপোজ ধরেন আমি বিদেশের একটা ভিডিও, প্রবাসীর একটা ভিডিও সুন্দর করে ভয়েস দিয়ে উপস্থাপন করলাম যে ভাই এই মুহূর্তে দেখেন এটা আদম পাহাড়, এই মুহূর্তে দেখেন এটা মক্কা মদিনা ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি খালি বললামই, আর এইটুকু বলেই যদি ওই ভিডিওর মালিক আমি হই, তাহলে যার ভিডিও সে কি? তো এইগুলো চিন্তাধারা বাদ দেন। আমার কথা হলো ভিডিও যেরকম পাবেন এইরকম ভিডিও আপলোড করবেন। একটু গ্রাফিক্স কম বেশি হতে পারে, মিউজিক কম বেশি করতে পারেন, ভিডিও ছোট বড় করতে পারেন, কিন্তু ভিডিওর মধ্যে নিজেদের ছবি, ভিডিও, পিকচার, লেখা, মানে এক কথায় ভিডিওটা নষ্ট করেন না। কারণ আপনি আপলোড করেন, আপনার পেজ থেকে আরো 10 জন আপলোড করবে। যদি ওই ভিডিও কোনো সমস্যা হয়, যে যে আপলোড করবে সে সে বুঝবে। আপনি আপনার মতো করে আপলোড করেন যাতে আপনার কোনো পেজের বা চ্যানেলের সমস্যা না হয়। এটা হলো আমার পরামর্শ। আর এভাবেই উচিত সবার কাজ করা। তো আজকে আর কথা বেশি বাড়াবো না, হয়তো আর কিছুক্ষণ পরে আজান দিতে পারে। চাইছিলাম একটা গান শোনাতে, তাও তার হইল না, আজান দিচ্ছে, তো পরে। ধন্যবাদ।